জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। যে জনজোয়ার দেখলেন তা পুরুলিয়ায় ইস্কনের 7 বছরের ভাবাবেগের বহিঃপ্রকাশ মাত্র। এই পর্বে আপনারা দেখুন পুরুলিয়ায় ইস্কন রথের লাইভ স্ট্যাটাস ও রথযাত্রার কিছু ইতিহাস। রথযাত্রার কথা শুনলে আমাদের সবার সামনে যে ছবিটা ভেসে ওঠে সেটা হচ্ছে হাজার হাজার ভক্তেরা জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামকে রথে বসিয়ে টেনে নিয়ে যাচ্ছে তাদের মাসির বাড়িতে। কিন্তু এর পিছনে রয়েছে এক বিরাট পৌরাণিক কাহিনী। প্রথমেই আমরা পেয়ে গেলাম শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে রথে প্রতিষ্ঠা করার দৃশ্য। আত্মানাং রথিনাং বিদ্ধি শরীরাং রথমেব তু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনঃপ্রগ্রহমেব চ। অর্থাৎ এই দেহই রথ আর আত্মা দেহরূপী রথের রথী, আর ঈশ্বর থাকেন অন্তরে। তার মানে দাঁড়ায় ঈশ্বর আমাদের অন্তরে থাকেন, তার কোনো রূপ নেই, তিনি সর্বত্র বিরাজিত। পদ্মপুরাণ অনুসারে তখন সত্যযুগ মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রী হরি তথা বিষ্ণু ভক্ত। তিনি গড়ে তুলেছিলেন জগন্নাথ ধাম তথা শ্রীক্ষেত্র নামের পবিত্র মন্দির। কিন্তু মন্দিরে ছিল না কোনো বিগ্রহ। একদিন এক সন্ন্যাসীর আগমন ঘটে রাজপ্রাসাদে। রাজার সেবায় তিনি যথেষ্ট তুষ্ট হয়ে তাকে বললেন নীল মাধব যা শবরদের দ্বারা পূজিত হচ্ছে তার কথা। তখন তিনি ডেকে পাঠালেন পুরোহিতের ভাই বিদ্যাপতিকে এবং শবরদের কাছ থেকে নীলমাধবের মূর্তি খুঁজে আনতে বললেন। রাজার আদেশ অনুসারে বিদ্যাপতি গেলেন শবররাজ বিশ্ববসুর নিকট। সেখানে একবার পথ ভুলে যাওয়ায় বিশ্ববসুর কন্যা ললিতা তাকে পথ দেখান এবং রাজামশাই বিদ্যাপতির সঙ্গে ললিতার বিয়ে দেন। কিন্তু বিদ্যাপতি ললিতার মাধ্যমে নীল মাধবের দর্শনের কথা ভাবলে ললিতা তাকে চোখ বেঁধে নিয়ে যাবেন বলে কথা দিলেন। কিন্তু বিদ্যাপতি গেলেন যবের দানা ফেলে ফেলে সেই রাস্তায়।
নীল পর্বতে গিয়ে নীলমাধবের দর্শন পেয়ে বিদ্যাপতি হলেন ধন্য। খবর পাঠালেন রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে, সাথে সাথেই তিনি নিয়ে এলেন সৈন্য, আর নীল মাধব হলেন লীন। তাই দেখা হলো না নীল মাধবকে। আর তিনিও সিদ্ধান্ত নিলেন এ জীবন তিনি রাখবেন না। কিন্তু আকাশ থেকে সাথে সাথেই দৈববাণী শোনা গেছে, সমুদ্রের জলে ভেসে আসবে দারু ব্রহ্ম কাষ্ঠ, সেই কাষ্ঠখণ্ড থেকে তৈরি হবে বিগ্রহ। এরপর রাজা চলে আসেন নিজের রাজ্যে এবং স্বপ্ন পেলেন ভগবান শ্রী হরি তাকে বলছেন, আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার নিকট আসছি, পুরীর বাঙ্কিমোহন নামক স্থানে তুমি আমাকে দারু ব্রহ্মরূপে পাবে। রাজা সকালবেলায় ঘুম থেকে উঠে সেইখানে দেখতে পেলেন একখণ্ড কাঠের টুকরো, কিন্তু সেই কাঠ নড়ানো গেল না হাতি সৈন্য দিয়েও। তখন শ্রীহরিরই স্বপ্নাদেশে খবর পাঠানো হলো সেই শবররাজ বিশ্ববসুকে। তিনি আসার পর বিদ্যাপতি, রাজা ও বিশ্ববসু এই তিনজনে মিলে সেই কাঠের টুকরো নিয়ে এলেন রাজপ্রাসাদে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই কাঠ খোদাই করবে তার ক্ষমতা কার? বিশ্বকর্মা এলেন ছুতোর হয়ে সেই কাঠ খোদাই করে নীল মাধবের বিগ্রহ গড়ে দেবেন বলে। কিন্তু তার শর্ত হলো 21 দিনের মধ্যে কেউ সেই মন্দিরে প্রবেশ করবে না যতক্ষণ না পর্যন্ত এই বিগ্রহ তৈরির কাজ শেষ হয়। কিন্তু আর অপেক্ষা করতে পারছিলেন না ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা। 14 দিনের মাথায় তিনি মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে ঢুকে দেখতে পেলেন এক অদ্ভুত দৃশ্য। সেখানে নেই কোনো ছুতোর। অসম্পূর্ণ অবস্থায় জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীর মূর্তি দেখে রানী ভিড়মি খেলেন। এ কোন মূর্তি? নীল নবঘন শ্যামল শ্রীবিষ্ণুর এমন গোলাকৃতি নয়ন, হস্তপদ্মহীন কালো মেঘের মতো গাত্রবর্ণ দেখে রানীর মাথা ঘুরতে লাগলো।
রানীর কাণ্ডে রাজা হলেন ক্ষিপ্ত, বিমর্ষ হয়ে পড়লেন। কিন্তু ভক্তের কষ্ট ভগবান সইবেন কেমন করে? সে রাত্রেই আবার স্বপ্ন পেলেন এবং ভগবান নিজেই বললেন তিনি এই রূপেই পূজিত হবেন, তার নিজস্ব কোনো আকার বা আকৃতি থাকবে না। ভক্তেরা যে রূপে কল্পনা করবেন, আরাধনা করবেন, তিনি তার কাছে ঠিক সেই রূপেই তিনি যাবেন। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন এই অসম্পূর্ণ অবস্থায় তিনি পুজো গ্রহণ করবেন, তাকে পুরুষোত্তমম ধামে স্থাপন করা যেন হয় এবং সেখানেই তিনি পুজো গ্রহণ করবেন। আর এইভাবে প্রতিষ্ঠা হয় জগন্নাথ দেবের। তার নেই কোনো লৌকিক হাত, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। তার নেই কোনো পা, অথচ সর্বত্রই চলেন। তার চোখ নেই, অথচ দেখেন সবই। কান নেই, কিন্তু শোনেন সবই। তাকে জানা কঠিন, তিনি জগতের আদি পুরুষ, যার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন প্রজাপতি ব্রহ্মা।
এই রথযাত্রা মহোৎসব উদযাপিত হচ্ছে। এতে আপনাদের সকলের কোনো না কোনো সহযোগিতা রয়েছে। আমরা আপনাদের সকলের জন্য জগন্নাথের কাছে সবসময় প্রার্থনা জানাবো যে আপনারা সকলেই যেন জগন্নাথের কৃপা আশীর্বাদ লাভ করতে পারেন।
যা ভেবেছিলাম ঠিক তাই। সারা 40 কোয়ার্টার্স মাঠ প্রাঙ্গণ ভক্তে ছয়লাপ, তিল ধারণের জায়গা নেই, এইরকম অবস্থা।
জগন্নাথের অপূর্ব টানে তাদের পুনর্জন্ম হয় না।
এতক্ষণ দেখলেন ভিড়ে ঠাসা 40 কোয়ার্টার চত্বর, রথযাত্রার ইতিহাস। এবার দেখুন সম্পূর্ণ প্রসেশন পুরুলিয়া ইস্কন রথযাত্রা 2025-এর। নমস্কার, ধন্যবাদ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ওখানে যারা সামনে আছে না, ওই বন্ধ করে আস্তে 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 রাত যাবে, আস্তে।
জয় জগন্নাথ।
আস্তে আস্তে।